আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনার বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা যারা SSC পাস করছেন এবং যাদের বয়স সতেরো থেকে একুশ বছরের মধ্যে আছে, সকল জেলার ছেলে মেয়ে উভয় প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা যারা ফ্রিতে দুই হাজার ছাব্বিশ সালে সেনাবাহিনীর সৈনিক পদের আপডেট চূড়ান্ত সাজেশন নিতে চান, তারা আমার থেকে সাজেশনটি নিতে পারবেন। আমার এই ভিডিওর কমেন্ট বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে। যারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন তাদেরকে আমি পিডিএফ ফাইলটি দিয়ে দিব। আপনারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন, যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন পিডিএফ, তাহলে আমি আপনাদেরকে পিডিএফ ফাইলটি দিয়ে দিব। তো বন্ধুরা, এখানে অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, শারীরিক যোগ্যতা আরও কী কী প্রয়োজন হবে, আজকের এই সার্কুলারটি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনাদের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্কটি দিয়ে দিছি, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। তো বন্ধুরা, আপনাদের অন্যান্য কী কী যোগ্যতা প্রয়োজন হবে, অবশ্য আপনাকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। বয়সের ক্ষেত্রে যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা বয়সটা হিসাব করতে হবে তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখ, এটা হিসাব করতে হবে। মানে যাদের বয়স ষোলো থেকে একুশ বছরের মধ্যে আছে সেই সকল প্রার্থীগণ এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বৈবাহিক অবস্থা, অবশ্য আপনাকে অবিবাহিত হতে হবে। উচ্চতা প্রয়োজন হবে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফিট। ওজন আপনাদের বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ স্বাভাবিক অবস্থায় তিরিশ, আর যখন প্রসারিত করবেন তখন বত্রিশ। এটি হচ্ছে পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে বুকের মাপ স্বাভাবিক অবস্থা আঠাশ, আর যখন প্রসারিত করবেন তখন দুই ইঞ্চি বাড়াতে হবে, তখন তিরিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টি অবশ্যই ছয় বাই ছয় থাকতে হবে, তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। প্রার্থীর জন্য অযোগ্য সেনা, নৌ, বিমান বাহিনী যে কোনো সরকারি চাকরি থেকে যদি আপনাকে বরখাস্ত করে তাহলে আপনি এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। আর যদি আপনার কোনো মামলা থাকে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবেন না। তো বন্ধুরা, এরপর আপনাদের শিক্ষাগত কী কী যোগ্যতা লাগবে এখন সেই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। নন টেকনিক্যালে যদি আপনারা অ্যাপ্লিকেশন করেন সেখানে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে SSC তে যে কোনো শাখা থেকে যদি আপনারা ন্যূনতম G P A three point five zero পেয়ে থাকেন তাহলে আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। যে কোনো শাখা থেকে যদি পেয়ে থাকেন, সেটা হতে পারে মাদ্রাসা বা ভোকেশনাল সায়েন্স, মানে যে কোনো বিভাগ থেকে যদি আপনি থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকেন তাহলে এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। তারপরে নির্বাচনী পরীক্ষা বিষয়সমূহ, এখানে নন টেকনিক্যাল, তারপরে এখানে আপনাদের আইকিউ, ইংরেজি সাধারণ জ্ঞান, তারপরে স্বাস্থ্য মৌখিক পরীক্ষা হবে, এগুলোতে আপনারা অংশগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হবে পনেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আপনারা অনলাইন অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে আপনারা অনলাইনে কোথায় অ্যাপ্লিকেশন করবেন তাদের ওয়েবসাইট দেওয়া আছে। ওয়েবসাইটে আপনারা ঢুকলে এখানে অ্যাপ্লাই নাও বাটন দেখবেন, সেখানে আপনারা রেজিস্ট্রেশন করতে হবে। আপনাদের রেজিস্ট্রেশন ফি হচ্ছে দুইশো টাকা। আপনারা মাঠে যাওয়ার সময় কি কি ডকুমেন্টস নিয়ে যাবেন, সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র অথবা সামরিক সনদপত্র, প্রশংসাপত্র, মার্কশিটের সত্যায়িত ফটোকপি আপনারা মার্কশিটের উপরে অবশ্যই সত্যায়িত করতে হবে।
মানে ফটোকপির উপরে করবেন, অরিজিনাল এটাতে তো কোনো সত্যায়িত হবে না। প্রার্থীর বয়সে আঠারো বছরের কম হলে তাকে অভিভাবকের সম্মতিপত্র দাখিল করতে হবে, মানে আপনার অভিভাবকের সম্মতিপত্র লাগবে। আপনি যে বিমান বাহিনীতে অ্যাপ্লিকেশন করবেন বা আপনি বিমান বাহিনীতে যোগদান করতে চান সেজন্য আপনার মার একটি সম্মতিপত্র লাগবে। তারপরে ইউনিয়ন পরিষদ থেকে আপনার একটি চারিত্রিক সনদপত্র নিতে হবে। স্থায়ী ঠিকানা প্রমাণ হিসাবে আপনারা পিতামাতা সহ মানে আপনাদের স্থায়ী একটি ঠিকানা লাগবে এবং আপনাদের জাতীয় পরিচয় পত্রের সত্যায়িত ফটোকপি, আপনার মা বাবার জাতীয় পরিচয় পত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। এগুলো আপনারা কিভাবে সত্যায়িত করবেন, প্রথম শ্রেণী গ্রেডেড অফিসার কর্তৃক আপনারা এগুলো সত্যায়িত করতে হবে। এরপর আপনাদের পাসপোর্ট সাইজের ছবি লাগবে, এগুলো আপনারা সাথে করে নিয়ে যাবেন। ছবির উপর আপনাদের নাম থাকবে, মানে পিছনে আপনাদের নাম থাকবে, এরপরে ছবিগুলোর উপর আপনারা সত্যায়িত করবেন। তো আশা করি বুঝতে পারছেন, যারা মুক্তিযোদ্ধা তাদের মুক্তিযুদ্ধের প্রমাণস্বরূপ হিসেবে আপনাদের যে সনদপত্র আছে সেগুলো আপনারা সত্যায়িত করে ফটোকপি নিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের পরীক্ষা কোথায় হবে, টেট ভিত্তিক পরীক্ষার কেন্দ্র, সময়সূচি, বিভাগ ও জেলা, সকল বিভাগ ও জেলা প্রার্থীদের জন্য প্রযোজ্য। পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। এখানে হচ্ছে আপনাদের পরীক্ষা হবে। পরীক্ষা শুরুর তারিখ একে ফেব্রুয়ারি। পরীক্ষার সময়সূচি আবেদনপত্র হওয়ার সাপেক্ষে আপনাদের পরীক্ষার সময়সূচি আগামী একে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ হতে আপনাদের যে ওয়েবসাইট আছে তাদের ওয়েবসাইটে আপনাদেরকে জানানো হবে, সেখানে প্রকাশ করবে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। পরীক্ষা প্রবেশের দিন সকাল আট ঘটিকার মধ্যে আপনারা পরীক্ষার কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা, বিশেষ সুযোগ সুবিধা আপনাদেরকে কি কি দেওয়া হবে এগুলো আপনারা এখান থেকে দেখে নিন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।